দুশো মিটার দূরত্বের মধ্যে থাকা দুইটি রেলগেটের মধ্যে একটি রেলগেট বন্ধ করতে চায় রেল দপ্তর বলে অভিযোগ। তার জন্য পাশে তৈরি করা হচ্ছে কংক্রিট ঢালাই রাস্তা, কিন্তু রাস্তা তৈরি কয়েকদিনের মধ্যেই ভাঙতে শুরু করেছে বলে অভিযোগ। যার ফলে নিম্নমানের কাজের অভিযোগ তুলে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন ওই এলাকার বাসিন্দারা। যদিও এর আগে বিক্ষোভ করে কাজ বন্ধ করতে গেলে ঠিকাদার সংস্থা, রেলের আধিকারিক এবং আরপিএফ দিয়ে গ্রামবাসীদের ধমকানোর অভিযোগ উঠেছে। গ্রামবাসীদের দাবি, উন্নত মানের রাস্তা তৈরি করা না হলে তাদের দীর্ঘদিনের যাতায়াতের পথ ছয় নম্বর রেলগেট বন্ধ করতে দেবেন না তারা। ঘটনা গাজল দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার মাতৈল গ্রামের।
এটা তো মাতুল মৌজাই পড়ে।
মাতুল।
হ্যাঁ, কি হয়েছে? কত নম্বর গেট, কি হয়েছে রাস্তাটা বলেন রেলের?
এই তো রেলের রাস্তা নতুন বানাইলো, এই রাস্তা ভেঙে যাচ্ছে।
হ্যাঁ,
এই রাস্তা দিয়ে কেমন করে চলাফেরা করা যাবে?
কদিন হলো বানানো?
বানানো এই তো পনেরো দিন মতো হচ্ছে।
হ্যাঁ, এগুলো উঠে গেছে কেন ভেঙে চুরে?
এই তো জিসিবি পার হয়েছে, তাই ভেঙে বসে গেছে।
হুম।
এই তো সমস্যা।
তো এই যে সমস্যা, মানে এটা কি হবে? রাস্তা না টিকলে তো আপনাদের অসুবিধা নাকি?
হ্যাঁ, অসুবিধা তো নিশ্চয়। এই যদি।
তো এই জায়গাটা কি আসতে, এটা কোথায়?
এটা হচ্ছে মাতৈল, মাতৈল মৌজা, একলাখি বালুরঘাট রেল লাইন ছয় থেকে সাত নাম্বার গেটের যে রাস্তা, মানে ওটা কত নাম্বার?
হ্যাঁ,
ছ নাম্বার, ওটা ছয় নাম্বার গেট বন্ধ হওয়ার কথা, তার জন্য রেল এই পাশে মানে বোথ সাইডে রাস্তা করেছে। কিন্তু যেটা মানে আমার ঠিক ডান দিকে যেটা মানে রেল লাইনের উল্টো দিকটা যে রাস্তাটা আছে সেটা খুব সুন্দর কাজ হয়েছে, কিন্তু জাস্ট বাম দিকে যেখানে যেখানে আমরা দাঁড়িয়ে আছি এই যে রাস্তাটা হয়েছে, এই রাস্তাটা খুবই নিম্নমানের। কারণ এই রাস্তাটা খুব গুরুত্বপূর্ণ আছে, কারণ এটা হচ্ছে যে বাচ্চা কাচ্চারা গ্রাম থেকে স্কুলে যায়, প্লাস এখানে হাতিমারি হসপিটালে, সেই হসপিটালে আমাদের এই গ্রামের লোক যারা অসুস্থ হয় তারা হসপিটাল প্লাস গাজল হুম হসপিটাল সেখানেও যাতায়াত হয়। তো যদি রাস্তাটা খুব মানে ভালো না হয় তাহলে কিন্তু আমাদের মানে খুব দুর্ভোগের শেষ থাকবে না, কারণ আমরা এবং যদি গেটটা বন্ধ হয়ে যায়, রাস্তাটা খারাপ হয়, তাহলে আমাদের যাতায়াত করা খুবই মুশকিল হবে।
গেটটা খোলা যাবে না।
তো আমরা চাই যাতে রেল ডিপার্টমেন্ট এই রাস্তাটা খুব ভালোভাবে যেন করে, কারণ নিম্নমানের কাজ কাজ যেহেতু হয়েছে, এই যে দেখুন রাস্তাটা এখনই ভেঙে গেছে।
এই রাস্তা ভালো হবে, তারপরে
কদিন হয়েছিল রাস্তা তৈরি?
হুম, এই রাস্তা হওয়া খুব বেশি হলো কত, পনেরো থেকে কুড়ি দিন হয়েছে, তার মধ্যে রাস্তাটা ভেঙে গেছে, কারণ
হ্যাঁ,
নিজে থেকে
নিম্নমানের বালি, নিম্নমানের সিমেন্ট, নিম্নমানের চিপস দিয়ে।
থিকনেস
থিকনেস তো এটা শুনেছিলাম আমি ছ ছয় ইঞ্চি মতো হওয়ার কথা, সেখানে আপনার মাত্র দুই থেকে তিন ফিট মতো হয়েছে। এবং শিডিউল আমরা দেখতে চেয়েছিলাম, গ্রামবাসীরা দেখতে চেয়েছিল শিডিউল, রেল ডিপার্টমেন্ট যারা ঠিকাদার আছে বা যারা ইয়ে আছে আধিকারিক আছে তারা দেখায়নি আমাদের। না না কিছুই নেই। আপনি আপনি দেখুন ছবিটা, আপনি তুলুন ভালো করে, দেখলে বুঝতে পারবেন কি আছে এর মধ্যে।
কি আছে? কি চিত্র দেখছেন?
হ্যাঁ,
কি দেখছেন এখানে চিত্রটা? যা যাবে না।
চিত্রটা বলতে এখানে দেখুন না আপনি, এই যে বালি যেটা আছে, বালিটা খুব নিম্নমানের এবং খুব খারাপ। থিকনেস হচ্ছে এই যে এই থিকনেস, তার যেখানে ছয় ইঞ্চি হওয়ার কথা সেখানে থিকনেস দু থেকে তিন ইঞ্চি মতো হয়েছে ম্যাক্সিমাম, এবং ঠিকমতো এরা জল জল ব্যবহার করেনি।
হ্যাঁ, কি চাইছেন আপনারা? কি কি চাইছেন আপনারা
আমরা চাইছি যাতে কাজটা পুনরায় ভালোভাবে করা হয় গ্রামবাসীর সুবিধার্থে, কারণ রেল যেহেতু করছে।
গ্রামবাসীদের? এ বিষয়ে আপ- এ বিষয়ে আপনারা লিখিত অভিযোগ করেছেন?
আমরা লিখিত অভিযোগও জানিয়েছি, ডিআরএমকে একটা বাই হোয়াটসঅ্যাপে আমরা একটা কমপ্লেনও দিয়েছি এবং আমাদের গাজল যে রেল স্টেশন সেখানে আমরা একটা লিখিত অভিযোগ এবং তার রিসিভ কপি আমরা নিয়েছি।
কি চাইছেন?
আমরা চাইছি যাতে রাস্তাটা ভালো হয়, এটাই আর পুনরায় পুনরায়।
হুম। এই যে রাস্তাটার পাশে মাটি ফেলা হয়েছে, বিষ,
এই রাস্তাটা যেটা হয়েছে, পাশে যে মাটি দেওয়া হয়েছে, মাটিটা দেখুন, মাটিটা দেখলে বুঝতে পারবেন, কারণ বৃষ্টি হলে একটা সমস্ত মাটি ধুয়ে চলে যাবে এবং এই রাস্তার যে মানে কিছুই থাকবে না, রাস্তা বলে থাকবে না।
রোলিং
কারণ এই যে পাশে দুটো কালভার্ট আছে রেলেরই, এই কালভার্টের পাশে যে এত নিচু করে রাস্তাটা তৈরি করেছে, যেখানে জল জলের যা স্রোত হবে বর্ষাকালে, তাতে এই রাস্তা কিছু থাকবে না। এই সমস্যাগুলো আছে।
বিনা উলাটে ঢালাই হয়েছে।
হ্যাঁ, এই রাস্তাটাই খারাপ হয়েছে, বোথ সাইডের রাস্তাটা খুব ভালো হয়েছে।
কতটা লম্বা রাস্তাটা আনুমানিক?
এটা আনুমানিক পাঁচশো থেকে ছশো মিটারের মতো হবে রেলের রাস্তা।
রেলের রাস্তা না?
পাশেই হয়েছে এই যে আপনার আমাদের এটা এটা হচ্ছে ছ নাম্বার, এটা সাত নাম্বার, সাত থেকে আট নাম্বার। হ্যাঁ, মাঝখানে একটা রাস্তা হয়েছে, ওই জায়গাটার নাম হচ্ছে কি যেন কাকা,
ওই সিংপাড়ার
সিংপাড়া। ওখানে রড বিছিয়ে, একদম রড বিছিয়ে মোটা করে প্রায় ছয় ইঞ্চির উপর, প্রায় এক ফিট মতো ঢালাই হয়েছে।
ভগন কলোনি।
এখানে কি রড দেয়নি?
না, এখানে রড ফড কিছু ব্যবহার করা হয়নি।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা মাতল, মাতলের ছয় থেকে সাত নম্বর গেট এটা।
হ্যাঁ, কোন এলাকা,
এটা মাতল, মাতল মৌজার মধ্যে, গাজল ব্লক, মালদা ডিস্ট্রিক্ট।
কোন ব্লক? হ্যাঁ, এই রাস্তাটা ট্রেনের লাইনটা কোথা থেকে কোথায় গেছে?
এই রাস্তাটা এক লক্ষ থেকে বালুঘাট অব্দি এই রাস্তাটা রেল রেলের রেলের হ্যাঁ, রেল লাইন।
রে- রেল রেল লাইন। আচ্ছা, এখন এই রাস্তাটা কোথায় আছে?
এখন এই রাস্তাটা
এই রাস্তাটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
ছয় ছয় নম্বর থেকে সাত নম্বর গেট, ছয় নম্বর গেটটা ক্লোজ করে দেওয়ার চিন্তা ভাবনা রেল ডিপার্টমেন্ট নিয়েছে।
কেন?
যেহেতু রেল ডিপার্টমেন্ট নিয়েছে যে রেলের উপর দিয়ে বারবার যাচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, ওদের হয়তো স্টাফের ওই ব্যাপারটা আমরা ঠিক জানি না, পাবলিকের সুবিধার্থে এই রাস্তাটা তৈরি করা হয়েছে। ওই সাইড দিয়ে একটা রাস্তা, ছয় নম্বরে ওই সাইড দিয়ে একটা রাস্তা হয়েছে, ওটা খুব হেভি রাস্তা তৈরি হয়েছে। এটা ছয় নম্বরের অপোজিট পার্টে যেটা হয়েছে মাতল মৌজার জন্য, সেটা খুব নিম্নমানের কাজ তৈরি হয়েছে। এবং ওই রাস্তাটা এর আগে তৈরি হওয়াতে আজ অব্দি ভাঙেনি, কিন্তু এই রাস্তাটা তৈরি হওয়ার পনেরো দিনের মাথাতে ভাঙতে শুরু করলো। ওই রাস্তাটা যখন রোলিং হয় তখন একটা বড় রোলার নিয়ে এসে রোলিং করা হয়েছে মাটি, আর এই রাস্তাটা তিন চারটা পুকুর থাকার সত্ত্বেও ছোট রোলার দিয়ে রোলিং করে তাড়াতাড়ি কাজটা করে তিন দিনে কাজটা করে বেরিয়ে যাওয়ার চিন্তাধারা ছিল। আমরা রেল যখন কন্ট্রাক্টরকে বলতে যাই, কন্ট্রাক্টর বলেছিল রেল আধিকারিককে জানাতে। আমরা রেল আধিকারিক যখন আইডি আইডাব্লিউকে যখন জানাতে যাই, আইডাব্লিউ তখন আমাকে বললো যে আমি আমার পুকুরের সাইডে বাঁশ বাম্বু পাইলিং করে মাটি ভরতে বললাম, যে বললাম স্যার আমার দুই দুইটা বাচ্চা পরে আমি পুকুর চাষ করি, এতেই আমার জীবিকা, তো আপনারা বাম্বু পাইলিং করে অন্তত মাটিটা ফেলেন, নাহলে আমার পুকুরটা ভর্তি হয়ে যাবে। তো আমাকে রেল আধিকারিক একজন পুলিশ অফিসার এসে আমাকে বললো স্টে অর্ডার ছাড়া আপনি কাজ বন্ধ করতে পারেন না, যদি করেছেন রেল অ্যাকশন নিবে। তো আমি তখন ভয়ে সরে গেলাম যে অফিসার আমাকে ধমকাচ্ছে যখন। আমরা তারপর রাস্তার গুণগত মান যখন জানতে চাইলাম যে এটা শিডিউলটা কী আছে, আমরা বেশ গ্রামবাসী কয়েকজন দেখাইনি আমাদেরকে, এবং ওই একই বার্তা যে স্টে অর্ডার ছাড়া রেলের কাজে আপনারা হস্তক্ষেপ করতে পারবেন না। তো এবার গ্রামবাসী হস্তক্ষেপ করতে পারেনি, কিন্তু যখন রাস্তা তৈরি হয়ে গেল এখন এই দুমাদুম ভাঙতে শুরু করেছে। তো আমরা তাই ভাবছি যে এরা কাজটা খুব নিম্নমানের কাজ তৈরি হয়েছে, রেল আধিকারিক উচ্চ উচ্চ উচ্চতর কর্তা যেন দেখেই রাস্তাটাকে ঠিক করে।
আপনারা অভিযোগ জানিয়েছেন লিখিত?
হ্যাঁ, আমরা আমরা ডিআরএমকে একটা ফরওয়ার্ড করেছি ফরওয়ার্ড করেছি আর এখানে মাল গাজল স্টে রেল স্টেশনে একটা কালকে রিসিভ কপি নিয়ে এসেছি আমরা। আর যে সাইড ইনচার্জ আছে তারও আমরা সিগনেচার করে রেখেছি যে ওনার কাছে আমরা অবজেকশন করেছি, খুব নিম্নমানের বিলমানের কাজ হয়েছে তার জন্য।
এই তো বর্তমানে তো কদিন পরে হয়তো বৃষ্টি ব- বাদলের দিন হয়ে যাবে, রাস্তার কি হো
হ্যাঁ হ্যাঁ বৃষ্টি বাদলে একদম ভেঙে পড়ে। এবং যে যেই ছেলেকে দিয়ে রোলিংয়ের সময় জল দেওয়া হয়েছে ট্যাঙ্কিতে করে, সেই ট্যাঙ্কারই বলছে যে এত নিম্নমানের কাজ হয়েছে যে আমরা জল দিচ্ছি তখন পাথর বসে যাচ্ছে যে যে সময়। এবং জলগুলো আমি সাপ্লাই করেছিলাম, আমার পুকুর থেকে আমার পুকুর থেকে জল নিয়েছিল এবং রাস্তা তখনই বসে যাচ্ছিল, তখন বলার পরে ওরা করেনি কিন্তু।
না।
হ্যাঁ, এই রোলিং যেহেতু, এই রোলিংটা যেহেতু ভালো হয়নি, অর্থাৎ সাইডে একটা গ্যাপ আছে, ওই সাইড দিয়ে জল আসবে, এটা টোটালি মাটিটা ধসে চলে যাবে। এলাকার সুবিধার্থে যেটা রেল ডিপার্টমেন্ট করছে, উল্টা এলাকার বিপদ তৈরি করে দিচ্ছে। আমরা চাইছি যে যেন এটা সুষ্ঠু মতন ভাবে কাজটা এবং শক্তপোক্তভাবে যেন কাজটা রেল ডিপার্টমেন্ট একটু ভিড় হয়ে যায়, একটু
বল।
এক লাখের টু বালুরঘাট এই রেল লাইন আমাদের এটা হচ্ছে গাজল টু জিপির মাতেল গ্রাম। এই রে ছয় থেকে সাত নম্বর গেটের মাঝামাঝি জায়গায় এটা রাস্তা তৈরি হচ্ছে। এই রাস্তা খুব নিম্নমানের হয়েছে, যেটা শোনা কথা ছয় থেকে সাত ইঞ্চি ঢালাই হওয়ার কথা, সেখানে হয়েছে মাত্র দুই থেকে আড়াই ইঞ্চি। আর দশ থেকে পনেরো দিনের মধ্যে এই রাস্তা ভেঙে পড়েছে, যেটা আমরা গ্রামবাসীরা দেখছি। আর আমাদের এটা সবসময় ব্যবহারের যোগ্য। স্কুল আছে পাশে, হসপিটাল আছে,
হসপিটাল আছে,
দুই দুটাই হসপিটাল,
হ্যাঁ, আমাদের মানে এটা হচ্ছে চলাফেরা রাস্তা গ্রামবাসীদের। আমাদের অনেক মাল বহন হবে এই রাস্তা দিয়ে, হ্যাঁ, মাঠের ফসল উঠবে।
কারণ মাঠের ফসল হবে।
আমরা কৃষক।
আর আমাদের এই ছয় নম্বর গেট বন্ধ করার কথা আছে এই রাস্তা কমপ্লিট হলে। যদি এই রাস্তা এখনও ভেঙে পড়েছে ছয় এই দশ থেকে পনেরো দিনের মধ্যে, তাহলে আমরা ওই ওই গেট ছয় নম্বর গেট কী করে বন্ধ করতে দেবো? আমাদের গ্রামবাসীদের দাবি, আমরা এই রাস্তা পুনরায় যদি ঠিক না হয় তাহলে আমরা ছ নম্বর গেট বন্ধ করতে দেবো না।
মানতে হবে, মানতে হবে, দিচ্ছি না, দেবো না, দিব না।
এটাই আমাদের গ্রামবাসীদের দাবি। এই যে মাটি ফেলেছে রাস্তার ধারে, যেসব আর নিচু জায়গা, একটা ভারী বর্ষা হতে গেলেই এই মাটি এখানে আর রাস্তার পাশে তো একটাও তো থাকবেই না, এবং রাস্তা থেকেও হয়তো বেরিয়ে যাবে এই মাটি, পুনরায় এই রাস্তা আরও বসে যাবে, এটা আমাদের ধারণা গ্রামবাসীদের। হ্যাঁ, যার জন্যই আমাদের আবেদন যে এই রাস্তায় পুনরায় আবার রিপেয়ারিং করে নতুন করে ঢালাই করা হোক।
রিপেয়ারিং নতুন করে ঢালাই, রড দিয়ে ঢালাই,
হ্যাঁ, নতুন করে ঢালাই করা হোক, হেভি করে রড দিয়ে।
এই রাস্তা কি দুই দিকেই হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দুই দিকে হয়েছে, দু সাইডেই হয়েছে এই রাস্তা।
ওইদিকে রাস্তাটা কেমন হয়েছে?
ওইদিকে রাস্তা অনেকটা উন্নত আছে এর থেকে,
হ্যাঁ,
তার ভিতর বড় উলাট দিয়ে চলেছে, আর এটা আর এটা উলাটে হয়নি।
হ্যাঁ, অনেক ভালো আছে। হ্যাঁ, বড় বড় রোলার ছিল ওই রাস্তায়, আর আমাদের রাস্তা সামান্য একটা ছোট্ট রোলার দিয়ে মানে রোলিং হয়নি, মোট কথা মাটিটাকে রোলিং করা হয়নি, যার জন্যে ভেঙে পড়ছে রাস্তা।
কত গ্রামবাসী যাতায়াত করবে এই রাস্তা দিয়ে?
এই এখানে মোটামুটি তিনশো থেকে চারশো লোক।
কটা গ্রামের?
এখানে চারটে গ্রামের লোক যাতায়াত করে।
কত কত হাজার কয়?
চারটে গ্রাম।
ফতেপুর, আকালপুর।
কত লোক যাতায়াত করে মোটামুটি?
চার পাঁচটা গ্রাম,
চার পাঁচটা গ্রাম মিলে চলাচল করে এই রাস্তা দিয়ে।
কি কি গ্রাম? কি কি গ্রাম?
মাতইল, ফতেপুর, আকালপুর, মহাতলি, শ্যামপুর, এইসব গ্রামগুলো আমরা চলাচল করি।
পাঁচপাড়া।
পাঁচপাড়া, যুগিবাড়ি, ফতেপুর, মির্জাদপুর, এইসব গ্রামগুলো আমরা সব, হ্যাঁ, হাতিমারি এই রাস্তা দিয়েই চলাচল করি।
এদিক দিয়ে তো হাতিমারি যাওয়া যায়।
হাতিমারি হসপিটাল এবং স্কুল আছে।
আচ্ছা, এই এই যে আপনাদের দাবিটা যদি পূরণ না হয় তাহলে?
তাহলে আমরা ছয় নম্বর গেটের রাস্তাটা ওটা বন্ধ করার কথা ছিল, রেল ডিপার্টমেন্ট বলেছে ওই রাস্তা ওই গেট বন্ধ করে আমাদের এটা দিয়ে চলাচল শুরু করে দিবে। তো আমাদের এই রাস্তায় যদি ঠিক না হয় তাহলে আমরা ওই গেট বন্ধ করতে দেব না।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম মদন সরকার।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।